নতুন ঠান্ডা পড়েছে, সর্ষের ফুল না খেলে কি হয়? গরম ভাতের সঙ্গে খেতে হবে সর্ষের ফুল। তা সর্ষের ফুল আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এবার আমি ফুলগুলোকে বেছে নেব। এই সর্ষের ফুল বাটাই ঠান্ডার সময় সর্দি কাশি মোটামুটি সবারই লেগে থাকে। সর্ষের ফুলে কিন্তু এ কিন্তু একটা মহা ওষুধ, এ খেলে কিন্তু সর্দি কাশি সবই ঠিক হয়ে যায়। তা আমি বেছে নিয়েছি। বেছে নেওয়ার পরে একটু ভালো করে ধুয়ে নেবো, কারণ সর্ষে ফুলের মধ্যে অনেক সময় পোকা টোকা থাকে, এই জন্য ভালো করে একটু ধুয়ে নিতে হবে। নেওয়ার পরে আমি শুকনো কড়াইতেই কিন্তু এটাকে একটু টেলে নেবো, কারণ শুকনো কড়াইতে এতে কোনো তেল টেল কিছুই লাগবে না, একটু শুকনো কড়াইতে নেড়ে নিতে হবে। নেড়ে নিলে কী হবে, একটু নরম হয়ে যাবে সর্ষের ফুলটা। এরপরে আমি একটু সাদা সর্ষে আর একটু কালো সর্ষে দিয়ে দিয়েছি, আর আমি 3-4টে কাঁচা লঙ্কা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে টেলে নেব। টেলে নেওয়ার পরে আমি এটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি এটা মিক্সির মধ্যে দিয়ে দেবো। মিক্সির মধ্যে দিয়ে কিন্তু এটা একটুও কিন্তু জল দেওয়া যাবে না, এটা শুধুই বাটতে হবে জল ছাড়াই। তো এটা ভালোভাবেই বাটা হয়ে যাবে, যেহেতু নরম হয়ে গেছে তো ফুলটা, এটা বাটা হয়ে যাবে, জল লাগবে না। তা আমার বাটা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কিছুই দেওয়া লাগবে না, শুধু একটু সামান্য একটু স্বাদ মতো লবণ দেব আর একটু কাঁচা সর্ষের তেল, এছাড়া কিন্তু এর মধ্যে কিচ্ছু দেওয়া লাগবে না। বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে খেলে কিন্তু খুব টেস্টিও হয়, আর ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। শীতকালে সর্ষে ফুল খাওয়া যে কী উপকার, যারা খেয়েছে তারাই জানে, আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে খাবেন।